হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বেশ অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো বড় ভিডিও শেয়ার করতে পারিনি। অনেক দিন বলতে প্রায় কয়েক মাস হয়ে গেছে তোমাদের সাথে কোনো বড় ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে বাড়িতে গেছিলাম, সেজন্য আর ভিডিও করা হয়নি, আর নিজের অলসতার কারণেই তো ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন আবার চাঁদপুরে চলে আসলাম, তো ভাবলাম এখন থেকে আবার ভিডিও স্টার্ট করি, তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকের একটু বিকালবেলা ঘুরতে গেছিলাম, তো হাজব্যান্ডের আজকের অফিস ছিল, তো দুইটা পর্যন্ত অফিস করে তারপরে এখন আমাদেরকে নিয়ে ঘুরতে বের হলো। তো প্রথমে যে জায়গাটা আসছিলাম ও জায়গাটা আরও অনেকবার আসছি, তো জায়গাটা বেশি একটা পছন্দ না, তবুও একটু হাঁটাহাঁটি করে তারপরে তো হাজব্যান্ড বলতেছে যে এখানে আমার ভালো লাগতেছে না, চলো মোহনায় ঘুরে আসি। এই তো চলে আসলাম মোহনায়। আর এই মোহনার ভিডিও আমার ভিডিওতে আরও আপনারা অনেক অনেকবার দেখছেন। আর এই জায়গাটাই আমাদের বেশিরভাগ আসা হয়। আসলে এই জায়গাটা আমাদের খুবই পছন্দের একটা জায়গা। আর বাবু আসলে এই জায়গাটাতে আসলে বাবু অনেক আনন্দ পায়, অনেক হ্যাপি থাকে আসলে। যাই হোক, তো ওর জন্যই আসা। আর ওর বাবাও এই জায়গাটা খুব পছন্দ করে। আর বড় স্টেশনও আমাদের বাসা থেকে বেশ অনেকটাই দূরে, তবুও প্রায় এখানেই আসা হয়। জায়গাটা আমাদের তিনজনের খুবই পছন্দের একটা জায়গা। যাই হোক, এখানে প্রথমে এসে ঝালমুড়ি খেলাম, তারপরে আচার খেলাম, আর বর খেয়েছে আনারস মাখা। আসলে আনারস মাখা তো আমি এখনও খেতে পাই না, আমার খাওয়া নাকি এখনও বারণ বাবুর জন্য। আর এই তো খাওয়া দাওয়া করে এখন আমরা আবার একটু হাঁটাহাঁটি করতেছি, সব কিছু দেখতেছি। আর এই জায়গা হাজব্যান্ড আবার এই লোকটার সাথে কথা বলতেছে যে মিনি কক্সবাজারের বিষয়, আসলে মিনি কক্সবাজার যাওয়ার জন্য তো কত দূরে, তারপরে কত কি টাকা লাগবে, এসব নিয়ে কথা বলতেছে। যাই হোক, তারপরে আবার বলতেছে যে এখান থেকে আমাদের বাসায় আসার জন্য আমরা যদি ট্রলারে আসতাম। হাজব্যান্ড বলতেছে আমরা তো সবসময় গাড়িতে আসি বা অটোতে আসি এরকমের, তো আজকে চলো মানে ট্রলারে যাই। তা আমি বললাম না যে না, বাবুকে নিয়ে ট্রলারে যাব না। যাই হোক, তো ওখান থেকে চলে আসলো। আর এখন দেখো কত একেবারে নদীর কাছে চলে গেছিলাম। ওর বাবা কয়টা ছবি তুলতে চাইছিল কিন্তু পারলো না ছেলের জ্বালায়। আসলে ছেলে প্রচুর দুষ্টুমি করে, তো ওকে রাখার জন্য আর ছবি তোলা হয় নাই। এটা ওটা ধরে, বালি ধরে, তারপরে দৌড় দিয়ে, যার জন্য আর ছবি তুলতে পারলো না। এখানে আর ছবি তোলা হইল না, তো বলল যে পরে তুলবো অনেক ছবি। যাই হোক, এদিকে আমরা বাদাম খেতে চলে আসলাম। আসলে বেশ অনেক মাস ধরেই, অনেক মাস বলতে প্রায় বছরখানি হয়ে গেছে আমি বাদাম ভাজা খাই না। তো এখন বাদাম ভাজা দেখে হাজব্যান্ডকে বললাম যে আমাকে কিছু বাদাম কিনে দাও। তো আমি এখন বাদাম খাইতেছি আর বাবা ছেলের দুষ্টুমি দেখতেছি। ছেলের সাথে সাথে তার বাবা বাচ্চা হয়ে গেছে, আসলে বাবুর সাথে প্রচুর দুষ্টামি করতেছে। আর এই যে এই জায়গাটা উঁচু, তো নিচ নিচ থেকে বাবুকে নিয়ে আসতেছে হাঁটাইয়া হাঁটাইয়া।
আর বাবুর সাথে দুষ্টুমি করতে করতে চলে আসলো উপরে। উপরে এসে তারপরে হাওয়াই মিঠা দেখে বাবু প্রচুর কান্নাকাটি করছিল যে ওগুলো নেবে। যাই হোক, ওকে একটা কিনে দেওয়া হলো। আর ও তো বুঝতে পারে না যে এটা খাবার, ও ভাবছিল যে খেলনা, ও নিয়ে এটা খেলা করবে। তো হাত কাটা ভয়ে ওর বাবা আবার টিস্যু পেঁচাই দিল। যাই হোক, অনেক ঘোরাঘুরি করার পরে বাবুর জন্য কিছু খেলনা কিনলাম, তো আমার জন্য কিছু জিনিস কিনলাম, কিছু বলতে ওই যে ক্লে কিনলাম। যাই হোক, এখন চলে আসলাম বাসায়। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এখন দুই কাপ চা করে নিচ্ছি। চা খেতে খেতে আপনাদের মাঝ থেকে এখন বিদায় নিয়ে নেব। তা দেখাচ্ছি অন্য আর একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.